অহেতুক যুক্তি এবং ভুল ব্যাখ্যার কারণে গেজেট প্রকাশের পরেও নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ বিলম্বিত হচ্ছে। আগামী মঙ্গলবার নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ানো হবে, অর্থাৎ সরকার গঠন হতে যাচ্ছে মঙ্গলবার। তার আগেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশের চিরাচরিত অশান্তির প্রথা। এমনকি তার চেয়েও এক ধাপে গিয়ে সরকার গঠনের আগেই সরকারের বিরুদ্ধে আন্দোলন। প্রিয় দেশবাসী, এগারো দলীয় জামাত নেতৃত্বাধীন জোটের পক্ষ থেকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ কর্মসূচি ঘোষণা করেছেন। তারা আগামীকাল সোমবার বেলা সাড়ে তিনটায় বাইতুল মোকাররম উত্তর গেট থেকে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে। উদ্দেশ্য জাতীয় সংসদ নির্বাচন ও নির্বাচন পরবর্তী বিভিন্ন অনিয়মের অভিযোগ। এটাই হয় যদি কারণ, তাহলে নির্বাচনের আগের দিন রাতে সারা দেশব্যাপী জামাতের যে অনিয়ম, বিশৃঙ্খলা, তাণ্ডব সাক্ষী হয়েছে জাতি, তার পরিপ্রেক্ষিতে কি হওয়া উচিত?